আপনাদের টাইপ 2 ডায়াবেটিস হয়েছে কেন? হয়েছে আপনারা অতিরিক্ত খাদ্য গ্রহণ করেছেন অথবা যা খেয়েছেন সেটাকে জমায় রাখছেন, ব্যবহার করেননি, কায়িক শ্রম করেননি, বার্ন করেননি। যেমন আমি এখন টেনিস খেলে আসলাম 2 ঘন্টা, তা এখন আমি যদি একটা খাবার খাই সেটা আমার দরকার, তা আমি কিছু খাইনি, একটু বুলেট কফি অল্প একটু খাইছি, একটু গ্রিন টি খাইছি, এই। তা এখন আমার চলতেছে বলে খাচ্ছি না। তা এখন আমি আবার খাবো যখন আমার প্রচণ্ড ক্ষুধা লাগবে এবং বডি বলবে খা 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 খা, তারপর যে খাবো, তাহলে বডি খুশি হবে যে হ্যাঁ এখন সে খাবার আগ্রহ করছে, খাচ্ছি। তার আগে সে আমি ব্যাডমিন্টন খেলছি। তা এখন আপনি কি করলেন, সকালে উঠেই খাইলেন, আপনি কোনো খেলাধুলা করেননি অথবা ব্যায়ামও হয়তো করেননি, বা একটু হয়তো হাঁটছেন বা হাঁটেনও নাই, তারপরে একটু পর আবার খায়। ওই খাবার ক্ষুধার কোনো বিষয় না, ক্ষুধার কোনো বিষয় না, একটু পর আবার খাবে, একটু পরে দুপুরে আবার খাবে, আবার বিকেলে খাবে, তারপর আবার সন্ধ্যায় আবার খাবে, রাত্রে খাবে, ঘুমানোর আগে খাবে, এমনকি মাঝে মাঝে ফ্রিজ খুলে আবার মিষ্টিও খাবে। আর মনে করেন যে মাঝে মাঝে, আর এর ফাঁকে ফাঁকে তো আবার দাওয়াত টাওয়াতও আছে নানান ধরনের, কমিউনিটি সেন্টার আছে, 2-4টা দাওয়াত তো থাকেই সপ্তাহে, বুঝলেন না, মাসে 5-6টা দাওয়াত তো খেতেই হয়। তারপর আবার বেড়াইতে যায় সপ্তাহে, তখন আবার পিকনিকে যায়, যেখানেই যায় খাওয়া ছাড়া কোনো কথা নাই, কিন্তু খাওয়া আগে, যেখানেই যান আপনি, মিটিংয়ে গেলেও খাওয়া, আন্দোলনে গেলে বিরিয়ানি, বুঝলেন না, মসজিদে গেলে জিলাপি, মানে খাওয়া ছাড়া কিছু না। তা এখন এই যে এত যে খায়, কিন্তু প্রশ্ন হলো আমি সেটাকে বার্ন তো করছি না, তাহলে জমছে, এই জমতে জমতে কোষে ওভারলোড হয়ে যায়। আর এর সঙ্গে on top of that stress, tension আর হচ্ছে রাত জাগা। অর্থাৎ আপনি অনিয়ম বিশৃঙ্খল জীবনযাপন করে, মানে আল্লাহর জমিনে থেকে আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর কথা মানেনি না, আল্লাহর ডিসিপ্লিন পছন্দ করেন কিনা বলেন, বলেন আল্লাহ তাআলা শৃঙ্খলা পছন্দ করেন কিনা? তাহলে এই যে এই রুমের যে একটা শৃঙ্খলা, যে মোবাইল বন্ধ রাখতে হবে, এই শৃঙ্খলা, তা আমি এখন কাদের পছন্দ করব? যারা শৃঙ্খলা মানে। আর যে এর মধ্যে মোবাইল চালাবে তাহলে তো আমি তারে পছন্দ করব না, করব? তা আমার সৃষ্টি, আমি তো মানুষ, আপনিও মানুষ, আমাদের পার্থক্য নাই, কিন্তু যিনি আপনার রব, যিনি আপনাকে বানিয়েছেন, যে আপনি কিছুই ছিলেন না, যিনি এই পৃথিবীকে বানিয়েছেন, তো তার হুকুম অমান্য করা এটা কেমন কথা? এখন তিনি পছন্দ করেন কি ডিসিপ্লিন নাকি বিশৃঙ্খল জীবনযাপন? এখন আমরা আপনাকে ডিসিপ্লিন চলতে বলি না বিশৃঙ্খল জীবনযাপন করতে বলি? এখন আপনি ডিসিপ্লিন মানবেন, এটা আমার বলার জন্য বসে থাকতে হবে কেন? আপনি কেন আপনার রবের হুকুম মানবেন না সেটা বলেন। আমি কেন বলতে হবে? আপনি কেন আপনার রবের হুকুম মানবেন না? আপনার রব আপনাকে এক ভাগ খেতে বলেছে, আপনার রব আপনাকে হালাল তৈয়ব খেতে বলেছে, এবং মাঝে মাঝে রোজা রাখতে বলেছে, এবং বেশি খেতে নিষেধ করেছে, অতিরিক্ত বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। আপনার রব আপনাকে যে নির্দেশ দিয়েছে ডিসিপ্লিনে চলো, আপনি কেন সেটা মানবেন না? প্রথম কথা হলো এটা, মানে আমার কেন আপনাকে বুঝাইতে হবে?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।